গ্রাম এলাকার মধ্যে পর্যন্ত নাস্তিক জাতীয়তাবাদে বিশ্বাসীর কুফুরি শক্তি আজকে পৌঁছে গিয়েছে, অথচ মুসলমান সে পরিচয় দিচ্ছে। আমি গ্রামের যারা আছেন আপনারা বিভিন্ন দল, ইসলামী দল ছাড়া আপনারা কিভাবে সমর্থন করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা জিতলে সিজদা দিবে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে, যারা কোরআন তেলাওয়াত করতে পারে, যারা আবু সাইদ কাইম আপনারা নিজ চোখে দেখেছেন মসজিদের ইমামতি করেছে, নামাজের ইমামতি করে নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যারা, যারা জিতলে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল্লাহর নাম দিয়ে শুরু করে, চেতনায় উজ্জীবিত, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে বিশ্বাসী, যারা জিতলে সিজদার মাধ্যমে শুকরিয়া আদায় করবে, আল্লাহর নাম পড়বে, ইসলামী ভাবাদর্শে বিশ্বাসী, তাদের পক্ষে না বলে আপনি ওই জাতীয়তাবাদে আপনি বিশ্বাসী একজন আপনি প্রমাণ করতে চাচ্ছেন, ওই কুফুরি তাগুতি বিশ্বাসী আপনি লাইক দিচ্ছেন, সাপোর্ট করতেছেন এবং দুঃখ প্রকাশ করতেছেন কেন আবিদ বিজয় লাভ করেনি। ছাত্রদল নামক ওই তাগুতি শক্তিতে বিশ্বাসী, জাতীয়তাবাদে বিশ্বাসী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে বিশ্বাসী না হয়ে আরেক ব্যক্তির আদর্শে বিশ্বাসী, তাদেরকে সাপোর্ট করলেন। গ্রাম এলাকায় থেকে তাদের পক্ষে স্ট্যাটাস, তাদের পক্ষে সমর্থন, তাদেরকে দুঃখ প্রকাশ করা এবং বিভিন্নভাবে ওই ইসলামী দলের ছাত্রগুলাকে আপনারা প্রতিহত করার জন্য ছাত্রদলের সভাপতি সহ মব সৃষ্টি করেছে যারা, তাদের পক্ষ হয়ে সাফাই গিয়েছেন। কল্পনার বাহিরে সেটা। গ্রামগঞ্জে আপনি মুসলিম দাবি করেন না, আপনি আপনার সমর্থন, আপনার আদর্শ সব হচ্ছে রাষ্ট্রীয়ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত যেই জায়গায়, সেই জায়গার মধ্যে ইসলামের আলো, আল্লাহর কোরআনের আলো, নামাজি যারা তাদের বিজয় হোক আপনি চান না। নামাজের দিকে ডাকবে যারা, তাদের বিজয় হোক আপনি চান না। কোরআনের দিকে ডাকবে, কোরআন তেলাওয়াত করতে শিখাবে, হিজাব পড়তে শিখাবে। এখানে একজন জুমার কথা অনেকে বলেছেন, আপনারা সমালোচনা করেছেন যে জুমা তো পর্দা, পর্দাবিহীন ওই মেয়েটা। আরে ভাই, জুমা একদিন, এই যে তার মাথার উপরে এখন ঘুমটা এসেছে, কিছুদিন পরে হিজাব পরবে সে। এটা তো দাওয়াতি কাজ, কৌশল, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এই যেই জায়গার মধ্যে ইসলামের নাম বললে মামলা দিয়ে, রিমান্ডে দিয়ে পিটিয়ে হত্যা করা হয়, বের করে দেওয়া হয়, বহিষ্কার করে দেওয়া হয়, সেই জায়গার মধ্যে যে আজকে এই ইসলামের আলো এভাবে জ্বালানোর জন্য একটা সক্ষমতা, একটা সুযোগ তৈরি হয়েছে, কোরআনের কথা বলার জন্য, হাদিসের কথা বলার জন্য, মানুষকে নামাজের দিকে ডাকার জন্য যে একটা পরিবেশ তৈরি হয়েছে, হিজাব সম্পর্কে বোঝানোর জন্য যে একটা পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশ কিন্তু আগে কল্পনাও করা যেত না।
অনেকের এই স্ট্যাটাসগুলো দেখে আমি দুঃখ পাইলাম। আপনারা আপনারা মুসলমান নামের কলঙ্ক, মুসলমান নামের কলঙ্ক। আপনারা কিভাবে আপনারা ইসলামী দলের ওই ছাত্রগুলোর ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটকে সাপোর্ট না করে আজকে তাদেরকে সাপোর্ট করেছেন। আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক, আর কিছুই বলার নেই। অনেক বুঝার আছে, মৃত্যু চলে আসলে আর বুঝে লাভ হবে না। সময় আল্লাহর দেওয়া, এই যে মোবাইল ব্যবহার করতেছেন, যে চোখ দিয়ে চাচ্ছেন, আল্লাহর দেওয়া চোখ, নিয়ামতের হিসেব দিতে হবে। আঙ্গুলগুলো দিয়ে স্ট্যাটাস লিখতেছেন, দিচ্ছেন, কার পক্ষে দিচ্ছেন, হিসেব দিতে হবে আপনাকে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, কি করবেন আল্লাহর কাছে, কি জবাব দিবেন? একটু সূক্ষ্ম, মানে একটু বসে পাঁচ মিনিটের জন্য একটু বসে হলেও চিন্তা করেন আসলে আপনার সাপোর্টটা কোথায় যাচ্ছে। আপনি কি ইসলামের পক্ষে, নামাজের পক্ষে, কোরআনের পক্ষে আছেন? সামান্য হলেও কি আছেন? যারা অল্প জন্য ভালো, এ তুলনামূলক ভালো, তাদের পক্ষে কি আছে কিনা? মনে করলাম আপনার হিসেবে তুলনামূলক আছে কিনা দেখেন একটু। আল্লাহর কাছে আপনি উঠবেন তো কিয়ামতের ময়দানে, দেখা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করুন।